শিলিগুড়ি দাগাপুরে এক অলৌকিক শক্তির স্থান লোকনাথ বাবার মন্দির। যে কেউ একবার এখানে আসে, বলে বাবা যেন নিজের উপস্থিতি অনুভব করান। বলা হয়, বহু বছর আগে এই স্থানে এক ভক্ত গভীর ধ্যানে বসেছিলেন। তার ধ্যানে দেখা যায় এক জ্যোতিময় রূপ, লোকনাথ বাবার দর্শন। সেই থেকেই এই জায়গা পবিত্র শক্তিক্ষেত্র হিসেবে পরিচিত হয়। ভক্তরা বিশ্বাস করেন, যে মন থেকে প্রার্থনা করবে, লোকনাথ বাবা সেই প্রার্থনা পূরণ করেন। হয়তো আজ নয়, কিন্তু সঠিক সময় নিশ্চিতভাবেই। প্রতিদিন সকালে ঘণ্টাধ্বনি, ধূপের গন্ধ আর ভক্তদের জয় বাবা লোকনাথ ধ্বনি পুরো পরিবেশে ছড়িয়ে দেয় এক শান্তির অনুভূতি। বিশেষ করে বৃহস্পতিবারে এখানে অসংখ্য মানুষ ভিড় করে, কারণ এদিন বাবাকে ভোগ দিলে ও প্রার্থনা করলে জীবনের সব বাধা দূর হয় বলে বিশ্বাস। কেউ চাকরি চায়, কেউ শান্তি, কেউ সুস্থতা, আর সবাই একটাই আশ্রয় খোঁজে, লোকনাথ বাবার চরণে। বলা হয়, দাগাপুর লোকনাথ মন্দিরে যার প্রার্থনা সত্যি মন থেকে হয়, তার জীবনের অন্ধকার মুছে যায় আলোর মতো। তাই আজও মানুষ বলেন, সব সমস্যার একটাই সমাধান, বাবা লোকনাথের নাম। জয় বাবা লোকনাথ। ওম নমো লোকনাথ স্বামী নমো।